শিবভক্ত মানুষেরা তারকেশ্বরে শিব মন্দিরে যায় শিবলিঙ্গের মাথায় জল ঢালার জন্য। এই সনাতন ধর্ম, হিন্দু ধর্ম মানে শান্তি, এই ধর্ম মানে প্রেম, ভালোবাসা। কিন্তু কিছু মানুষ আছে যারা উচ্ছৃঙ্খলভাবে এই তারকেশ্বর মন্দিরে শিবলিঙ্গের মাথায় জল ঢালতে যায়, তরোয়াল নিয়ে যায়, কুড়ুল নিয়ে যায়। দেখুন সেই ছবি আমি আপনাদের দেখাচ্ছি। এক শ্রেণীর মানুষ তরোয়াল নিয়ে যাচ্ছে, কুড়ুল নিয়ে যাচ্ছে তারা তারকেশ্বরে শিবলিঙ্গের মাথায় জল ঢালবার জন্য। দেখুন সেই ছবি আপনারা দেখুন।
তারকেশ্বর
এটা কি সব ছুরি ঠুরি নিয়ে?
ছুরি না, এটা হচ্ছে না
এই তো ছুরি, এই তো কুড়ুল।
এটা ছুরি না, এটা হচ্ছে শুধু পাত দিয়ে করা আছে, পাত দিয়ে করা আছে।
হ্যাঁ, ছুরি না,
না এটাও ছুরি না, এটা তো বাইকের ডিস।
বাইকের ডিস, যাই হোক। হ্যাঁ, তো কুড়ুল, কুড়ুল তো।
কুড়ুল না, এটা কাটবে কিছু, এটা কাটবে কিছু, এরকমই তো করে কাবারে।
হ্যাঁ, না কাটবে না, তাই এইরকম ডিজাইন কেন? তা তারকেশ্বর এরকম যায়, তারকেশ্বর জল নিয়ে যায় বাঁকে করে।
যাই তো জল নিয়ে বাঘের উপরে এগুলো দেয় সুন্দর দেখার জন্য, সুন্দর দেখার জন্য এগুলো দেয়।
হ্যাঁ, এই ছুরি,
ছুরি না তো এটা, এটা শুধু একটা পাত মতন করা, ছুরির মতন দেখতে, কিন্তু এটা কি ছুরি?
এটা এটা ছুরি না একটা, এটা ছুরির মতো না? কি গো, ছুরির মতো না এটা?
ছুরির মতন, কিন্তু এটা ছুরি না।
তারকেশ্বরে ছুরি নিয়ে যেতে হবে।
যায় তো অনেকেই যায়।
এই আবার কবে কুড়ুল ছুরি।
এটা কুড়ুল না,
হ্যাঁ, এই ঘন্টা ঠিক আছে, জল নিয়ে যাবি ঠিক আছে। ফুল সাজাবে ছুরি দিয়ে, ছুরি দিয়ে ফুল সাজাবে। ধর্ম, এই ছুরি হাতে ধর্ম, ধর্মের মানে কি? ছুরি, মারামারি না গন্ডগোল?
না এটা ছুরি না।
ধর্ম মানে তো শান্তি নাকি, না অন্য কিছু? ধর্ম মানে ভালোবাসা, শান্তি। আর ছুরি ঠুরি দিয়ে সাজিয়ে নিয়ে তা যাচ্ছিস তারকেশ্বরে।
হ্যালো, এই তো এই শিব মন্দিরের সামনে আছি, শিব মন্দিরের সামনে।
যা, তোমাদের যাত্রা শুভ হোক ভাই, যা ভালো করে ঘুরে আসো।